কলম্বিয়ার ম্যাচটাতে। ভাই, এই ম্যাচটাতে কি খেলতেছে, মানে আপনি ব্রাজিলকে মিডফিল্ডে ডোমিনেট করতে দেখতে পারবেন না, আপনি ব্রাজিলকে ফাইনাল থার্ডে তো বলই ফাটাইতে পারতেছে না, যেখানে এখনো পর্যন্ত তারা অলরেডি একটা মাত্র শট অন টার্গেটে শুট রাখতে পারতেছে, শুটই তো করতে পারতেছে না, কি আর শট অন টার্গেটে রাখবো। তো এখন বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি ব্রাজিলের, এই ম্যাচটাতে ব্রাজিল সম্ভাবনা মানে ড্র আনতে পারবো কিনা তাতেও সন্দেহ আছে। মানে ব্রাজিল যেই লেভেলের ফুটবল খেলতেছে, মনে হয় না যে ম্যাচটা বের করে আনতে পারবো। বের করে আনা তো থাক দূরের কথা, আমার কাছে মনে হইতেছে যে ম্যাচটা সম্ভবত হেরেও যাইতে পারে। বর্তমানে একেবারে অবস্থা খুবই, মানে ম্যাচের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারতেছেন কোনো জায়গায় ডোমিনেট করতে পারতেছে না, না মিডফিল্ডে ডোমিনেট করতে পারতেছে না ফাইনাল থার্ডে ডিফেন্স লাইনে। সো প্রথমত আপনারা তো দেখলেন রাফিনা ফার্স্ট অফ অল একটা পেনাল্টি থেকে গোল করছে, যেটার ক্রিয়েটরও তাকে বলতে পারেন যে ভিনিসিয়াস জুনিয়র এইখানে পেনাল্টিটা উইন হয়েছে। So Vinicius Junior penalty win হইলো, যে থ্রো পাসটা জেনারেট করছে ভাই রাফিনা, যে থ্রো পাসটা জেনারেট করেছে সেটা ছিল আউটস্ট্যান্ডিং। আর গোল ব্রাজিল যেটা কনসিড করছে ভাই, মানে ব্রাজিল যে গোলটা কনসিড করছে দেখছেন, প্রথমত এখানে আপনি দুইটা প্লেয়ার দায় এড়াইতে পারবেন না। মার্কিনোস বলটা পাওয়ার পরে কেন তিনি ডিফেন্স লাইন থেকে বলটা ক্লিয়ার করেন নাই? দ্বিতীয়ত জোলিংটন যিনি দেখলেন যে তার সামনে 3 থেকে 4 জন ওপোনেন্টের প্লেয়ার, সে কেন বলটা ক্লিয়ার করে নাই? একে তো আপনার এই জায়গায় মার্কিনোস জোলিংটনকে একটা প্রেসার ক্রিয়েটের মধ্যে ফেলে দিছে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে এই জায়গায় জোলিংটন যখন দেখলেন যে ভাই আমি পারবো না, 3 থেকে 4টা প্লেয়ার আছে, সো এই মোমেন্টে তিনি কেন বলটা ক্লিয়ার করে নাই? সো এখানে আপনি মার্কিনোস এবং জোলিংটন কারো দায়টা এড়াইতে পারবে না, মানে এই দুইটা প্লেয়ার দায় এড়াইতে পারবে না ভাই। যেই সিচুয়েশনে মোটামুটি আর 2 থেকে 3 মিনিট যদি ম্যাচটা ক্যারি করতে পারে তাহলে হাফ টাইমে আসতেছে, ওই মোমেন্টে কেন ভাই মানে ডিফেন্স লাইনে এরকম বিল্ড আপ ফুটবল খেলতে হবে? সো এই গোলটা দেখার পরে ভাই আপনি কোনোভাবে বলতে পারবেন না যে ব্রাজিল মনে হয় না যে এই ম্যাচটা বের করে আনতে পারবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাফ টাইমে যে খেলা দেখতেছি ডুরিভাল জুনিয়রের ট্যাকটিক্স মাশাল্লাহ ভাই, মানে কিছু বলার নাই। দেখা যাক শেষ পর্যন্ত হাফ টাইমের পরে কোন ধরনের গেমে ট্যাকটিক্স নিয়ে আসে। সো কি আর ট্যাকটিক্স দেখবো ডুরিভাল জুনিয়রের কাছ থেকে ভাই? একটা গোল করছে, একটা গোল করার পরে আপনি কি দেখাইতে পারবেন যে ডোমিনেট করতেছে ভিনিসিয়াস জুনিয়র? ভাই আপনারা কিছু বললে তো, ভিনিসিয়াস জুনিয়র নিয়ে কিছু বললে আপনারা নানা ধরনের কথা বলেন। ভাই ভিনিসিয়াস জুনিয়র হ্যাঁ, সে বল ক্যারি প্রোগ্রেস করে মোটামুটি ডি বক্সের আশেপাশে যাইতেছে, বাট ওইখানে গিয়ে সে কি করতেছে?
কাউরে পাস দিতেছে না, মানে চান্স ক্রিয়েট করতে পারতেছে না। একটা না দুইটা জানি দেখলাম যে লং পাস দিছে, এছাড়া আর কি করতেছে। রাফিনহা এবং রদ্রিগো মোটামুটি এই ম্যাচটাতে হ্যাঁ মোটামুটি রোটেট করে খেলতেছে। কখনো আপনি লেফট উইঙ্গে রাফিনহাকে দেখবেন, রাইট উইঙ্গে কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। সো রদ্রিগো কিন্তু এমন ধরনের ম্যাচ খেলতেছে। সো সবকিছু মিলিয়ে এখন আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে ব্রাজিলের ম্যাচটা আর বের করে আনার সম্ভাবনা দেখতেছি না। সো আপনাদের কি মতামত এটা নিয়ে? সো আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই দেই। এমডি নজরুল ভাই লিখেছেন, ভাই ব্রুনো গুইমারেস আর গাব্রিয়েল কি খেলতে পারবে না আর্জেন্টিনার বিপক্ষে? না ভাই, ভাই হ্যাঁ, এখন একটা কথা মনে পড়ছে, ব্রুনো গুইমারেসের যে ইয়েলো কার্ডটা, গাব্রিয়েল মেগালেসের যে ইয়েলো কার্ডটা, আমার মাথায় আসে না কিভাবে এগুলা ইয়েলো কার্ড হয়। মানে ব্রুনো গুইমারেস পড়ে গেছে, তাকে একটা ট্যাকেল করা হয়েছে, পড়ে গেছে, এইটা কিন্তু দেখে নাই গোলকিপার, কিন্তু সে যখন পরে গিয়ে তার পাটা ওপোনেন্টের পায়ের সাথে লাগলো, ওই প্লেয়ারটা যখন পড়ে গেল, এইখানে কিন্তু তাকে একটা ইয়েলো কার্ড দিয়ে দিছে। আর গাব্রিয়েল মেগালেসের যে ইয়েলো কার্ডটা আমি দেখলাম যে আপনার হামেস রদ্রিগেজ ইচ্ছাকৃতভাবে এইভাবে মাইরা দিছে, মাইরা দিয়ে সে নিজে ফুরে গেছে, এখন তার একটা ইয়েলো কার্ড দিয়ে দিছে। ভাই এটা কোন ধরনের ফাইজলামি আমি বুঝতেছি না, কোন ধরনের রেফারি ফাইজলামি করতেছে। আমি রেফারি নিয়ে সচরাচর কথা বলি না, কিন্তু আজকের যে দুইটা ইয়েলো কার্ড দিছে এগুলা দেখার পরে আমার কাছে রেফারির থেকে এই ম্যাচটাতে অন্তত রুচি উঠে গেছে। তো যদিও ইয়েলো কার্ডগুলা পরবর্তীতে আপিল করার সুযোগ থাকে, ইয়েলো কার্ড এবং রেড কার্ড, বাট এইগুলা কোন বেবল তাদের আয়তায় আনবে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আকবর হোসেন ভাই লিখেছে, পেদ্রো কি কি খেলতেছে? ভাই পেদ্রোর তো বল দিতে হইব, বল যদি না পায় তাহলে কি খেলবো? সাব্বির ভাই লিখেছেন, ভাই Brazil যেসব খেলা খেলে এইসব খেলা চলে না। ভাই কিছু করার নাই, আমি কি করব? মানে প্রথমত কোচের টেকনিক অনুযায়ী তো খেলতে হবে, আর কোচ মনে করেন যে ডুরিবাল জন্য যেই গেম প্ল্যান সাজাইতেছে, বিগত বেশ অনেকগুলা ম্যাচ দেখতেছি, এরে দিয়ে কিছু হবে না। নাদিম আহমেদ ভাই লিখেছেন, ভাই এলিসন বাজে খেলে। ভাই এলিসন ও গোলকিপার, ওরে দিয়ে আর কি করবো? ওপোনেন্ট তো শর্ট অন টার্গেটে রাখতে পারে নাই, শুধু একটা মাত্র শর্ট অন টার্গেটে রাখছে, যেটা লুইস দিয়াস আপনার শুট নিছে, ওটা গোল হয়ে গেছে। ভাই এই ধরনের শুট সহজে ফিরাইতে পারবে না। তালুকদার ভাই লিখেছেন, ভাই জোলিংটন বেশি ভালো না। জোলিংটনের ভাই আমি তো কিছু বললে আপনারা তো মানে গায়ে লাগিয়ে যায় আপনারা অনেকের, সো এই জন্য আর বেশি কিছু বলবো না। এখন জোলিংটনটা নিয়ে কিছু বললে আপনারা বলবেন যে নিউ ক্যাসেল ইউনাইটেডের হয়ে ভালো খেলছে দেখে তো সে আসছে। ভাই নিউ ক্যাসেল ইউনাইটেডের হয়ে সর্বশেষ যে লিভারপুলের ম্যাচটা খেলছে, এই ম্যাচটা ছাড়া তার যদি বিগত 10-12টা ম্যাচ দেখেন তাহলে তার পারফরমেন্সটা আপনি আহামরি দেখতে পারবেন না।
<laughs> ভাইয়া আমাকে কোচ বানাও Brazil এর ম্যাচে। পারভেজ অফিসিয়ালি ভাই লিখেছেন ঘরের মাঠে ভরে দিবে মনে হয়, নমুনা তো এরকমই কইতাছে। এমডি আশিক ভাই লিখেছেন ভাই গার্লফ্রেন্ড উঠাইয়া, কি লিখছেন, গার্লফ্রেন্ডকে উঠাইয়া ভাই খেলতে। <laughs> ভাই এটা নাই পড়লাম। নাদিম আহমেদ ভাই লিখেছেন কোন মেবল বাটপার। ভাই এখানে কোন মেবলের দোষ দিয়ে লাভ নাই। হ্যাঁ, কোন মেবলের দোষ দিতে পারেন, তাদের যে রেফারিং এর সিস্টেমটা এগুলা তারা চেঞ্জ করতেছে না। তাদের এইখানে ফিজিক্যাল ফুটবল অনেকটা চলে। সো আজকে ফিজিক্যাল ফুটবল না খেলেও Brazil রে মনে করেন যে ঘন্টা লাগাই দিতেছে Brazil এর। জসিমউদ্দিন ভাই লিখেছেন সাবিনোকে নামালে ম্যাচের মোড় ঘুরে যাবে ইনশাল্লাহ। ভাই সাবিনোকে নামাইলে ম্যাচের মোড় ঘুরে যাবে, প্রথমত যে জিনিসটা সেটা হচ্ছে ভাই আসলে কোচ কি চাইতেছে, কোচ কি ডিফেন্সিভলি না অফেন্সিভলি খেলতে চাইতেছে। এই ম্যাচটা একটা গোল দেওয়ার পরে তো দেখতেছি ভাই <laughs> ডিফেন্সিভলি খেলা ট্রাই করতেছে, বাস ডিফেন্সিভলি খেলা ট্রাই করতেছে, তারা ডিফেন্স করতে পারতেছে না। মার্কিনিওস আর জুলিংটনের কথা তো বললামই যে মিস্টেকটা করছে। আর গাব্রিয়েল মেগালেসের মানে সবারই একই অবস্থা। গাব্রিয়েল মেগালেস মোটামুটি চলে যেই খেলা দেখতেছি। লাবিব ভাই লিখেছেন জুলিংটন কি করলো, ভাই রে ভাই জুলিংটন। আহ আশিক মিয়া ভাই লিখেছেন বাইরে অ্যালিসনের রিভার্স পাস খেলতেছে, মানে রিভার্স পাস মানে পিছনে পাস খেলতেছে, তো কি করবে ভাই, সামনে বল নিয়ে বল ক্যারি প্রোগ্রেস করতে পারতেছে না। সো ভাই মিডফিল্ডার লাগে, বল ক্যারি প্রোগ্রেস করার জন্য মিডফিল্ডার লাগে। সো Brazil এর হাতে এই মাপের মিডফিল্ডার নাই তো ভাই। ব্রুনো গুইমারেস সে ডিফেন্সিভলি হয়তো আপনাকে একটু সাপোর্ট দিতে পারবে, বাট মানে যেমন ধরুন ফেদ্রি, গাবি, তারপর সাইবায়স, মানে এই টাইপের, এরপর জোট বেলিংহাম, ফেদেরি ভালভার্দে, এই টাইপের মিডফিল্ডার যদি Brazil এর হাতে থাকতো তাহলে হচ্ছে অন্য হিসাব। এরকম একটা দুইটা মিডফিল্ডার থাকলে হয়তো বল ক্যারি প্রোগ্রেস করা যাইতো, বাট তারা পারে না। এদের Brazil এর মিডফিল্ড কি আছে ক্যারি প্রোগ্রেস করার মতো মিডফিল্ডার নাই। সো যে জায়গায় আপনি মিডফিল্ডে ডোমিনেট করতে পারতেছেন না, সেই জায়গায় আপনি কিভাবে ফরওয়ার্ড পাস খেলবেন? ইমরান খান ভাই লিখেছেন ডরিভালের অধীনে কি আর আমরা ম্যাচ জিততে পারবো না? <laughs> মানে ডরিভালের হয়েছে ড্র হয়েছে ডরিভালের পরিচয়। সো দেখা যাক ম্যাচটা শেষ পর্যন্ত কি করে। আর আজকে কয়টা ম্যাচ চলতেছে? আজকে 13টা ম্যাচ চলতেছে, আর 5টা ম্যাচ আছে। সো 5টা ম্যাচে আজকে যে ম্যাচটা দেখতেছেন, এই ম্যাচটা দেখার পরে আপনার কি মনে হয় যে তারা আর্জেন্টিনার সঙ্গে মানে ম্যাচ বের করে আনতে পারবে? আমার মনে হয় না। হ্যাঁ, আর্জেন্টিনার এখনো আর্জেন্টিনার তাদের সেরা সেরা প্লেয়ারগুলা ড্রপ হয়ে গেছে, তারপরেও আমার কাছে যে এই খেলা দেখে আমার কাছে মনে হয়। তারপরে রিফাত গেমিং ভাই লিখেছেন এন্ড্রিককে নাম্বার 9-এ দিলে আরো ভালো হতো। ভাই বল নাম্বার 9-এ বল তো পাইতে হবে, নাম্বার 9-এ বলই তো দিতে পারতেছে না, মানে বল সাপ্লাই তো লাগবে, বলই তো সাপ্লাই দিতে পারতেছে না। আবু বকর সিদ্দিক ভাই লিখেছেন ভাই ফার্স্ট 10-15 মিনিট অনেক ফাস্ট খেলছে। হ্যাঁ, ফার্স্ট 10-15 মিনিট মোটামুটি হ্যাঁ ভালো খেলছে, আমি দেখছি মোটামুটি। কিন্তু এখন ওই তারা ওই যে বলছিলাম আমি একটা ভিডিওতে আমি বলছিলাম, মনে আছে কিনা আপনাদের জানি না, সো বলছিলাম যদি কলম্বিয়া একটা দুইটা গোলে পিছিয়ে থাকে তারা কিন্তু হাইলাইন ডিফেন্স খেলবে। সো আপনারা তো দেখছেন 10-15 মিনিট একটু তারা নিজেদের মধ্যে একটু বিল্ড আপ খেলা, নিজেদের একটু গুছিয়ে নেওয়ার ট্রাই করছে, পরবর্তী তারা হাইলাইন ডিফেন্স খেলতেছে। সো হাইলাইন ডিফেন্স খেললে যেটা হয় যে মিডফিল্ড ছোট হয়ে যায়, মিডফিল্ড ছোট হয়ে গেলে দুই দলেরই অপরচুনিটি তৈরি হয়, কিন্তু Brazil এর হাতে তো সেই মাপের মিডফিল্ডার নাই, যার কারণে তারা অপরচুনিটি ক্রিয়েট করতে পারতেছে না। এই আর কি অবস্থা। একটু স্ক্রল করে নিচে আসি দেখি। এমডি আফন ভাই লিখেছেন বিনিকে উঠিয়ে সাবিওকে নামানো উচিত। সাবিওকে ভাই আরো বিনিকে আরো একটু 8-10 মিনিট 10-15 মিনিট খেলানো উচিত, তারপরে দেখা যাক। রানা হোসেন ভাই লিখেছেন মেগালেস আর গুইমারেসের বদলে আর কে আসবে ভাই? মেগালেসের বদলে আসতে পারে এই জায়গায় আর কে আছে? লিও অর্টিজ আছে, আর মরিলো খেলবে, মরিলো দারুণ। তবে সে তার তো ডেবু হবে, ঝামেলা হয়ে গেছে এটা আর্জেন্টিনার বিপক্ষে। জুলিংটনকে কেন রাখছে ভাই? জুলিংটনকে যে কেন রাখছে কোচ ডুরিভাল জুনিয়রই ভালো জানে। আর গার্সন ইনজুরি পিক করছে ম্যাচের 25 মিনিটে, সো তাকে উঠিয়ে দিয়ে জুলিংটনকে নামানো হয়েছে। জুলিংটন ভাই খাইয়ে দিস, ফতে ফতে করে দিছে Brazil কে। ভাই প্লেয়ারটা নিজেও আপসেট হয়ে গেছে এমন ধরনের সিচুয়েশনে যখন পড়ছে, মানে ওই মোমেন্টে তার মানে ফুটবল আইকিউটা কাজ করে নাই, আসলে আমি এই মোমেন্টে কি করব, যেটা সচরাচর হয়ে থাকে। বাট বলটা ক্লিয়ার করে দিলেই হতো, একটা শুট দিয়ে ক্লিয়ার করে দিলেই হইতো। এখন আর Brazil এর এই পরিস্থিতি দেখা লাগতো না। পারভেজ হাসান ভাই লিখেছেন ভিনিসিয়াস জুনিয়র সব থেকে বাজে প্লেয়ার। ভাই বাজে প্লেয়ার বলা যাবে না, বাট তিনি Brazil টিমে এসে বাজে খেলতেছে আর কি। ফারজানা লিখেছেন ভাই জুলিংটনের জন্য গোলটা খাইছি তাই না? ভাই আমি তো বললাম মার্কিনোস জুলিংটন দুইটা প্লেয়ারের জন্যই। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, Brazil এই ম্যাচটা বের করে আনতে পারে কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। সো সবাই ভালো থাকেন, ম্যাচ শেষে কথা হবে। আমি এখনো পর্যন্ত ঘুমাই নাই, আমার এখানে এখন কয়টা বাজে?
আমার এইখানে এখন 4:51 বাজে, আমি এখনো ঘুমাইনি, চোখে ঘুম আসতেছে। ম্যাচের পরে আশা করি ভিডিও নিয়ে আসবো। তো পরবর্তীতে কথা হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।